চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ সমর্থিত সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদের প্রার্থীদের প্রার্থিতা প্রত্যাহার ও যাতে তারা নির্বাচনে অংশ নিতে না পারেন সেই ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বৈষম্যবিরোধী আন্দোলনকারীরা। আজ রোববার দুপুরে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশে এই দাবি জানানো হয়। বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, জুলাই থেকে আগস্ট অভ্যুত্থানে শহীদদের রক্তের ওপর আওয়ামীপন্থী ও ফ্যাসিবাদের দোসর আইনজীবীদের নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। গত বছরের 31শে জুলাই চট্টগ্রাম আদালতে কর্মসূচি পালনকালে খুনি হাসিনার দোসর আওয়ামীপন্থী ও আইনজীবীরা আন্দোলনকারীদের ওপর হামলা চালিয়েছেন। এছাড়া গত 4ই আগস্ট নগরের নিউ মার্কেট এলাকায় পুলিশ, আওয়ামী লীগ ও যুবলীগের সন্ত্রাসীরা যখন ছাত্র জনতার আন্দোলনে হামলা চালিয়েছিল, তখন আন্দোলনে অংশ নেওয়া নিরীহ কিছু ছাত্র আদালত ভবনে আশ্রয় নেন। এ সময় সেখানে তাদের ওপর হামলা চালানো হয়। সমাবেশে বক্তব্য দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম নগরের সমন্বয়ক মোহাম্মদ তানভীর শরীফ, চট্টগ্রাম সরকারি সিটি কলেজের সমন্বয়ক মোহাম্মদ রনি ও মোহাম্মদ ওয়াহিদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক মোহাম্মদ আবির, আইনজীবী শওকত হোসেন চৌধুরী প্রমুখ। আগামী 10ই ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। 28শে জানুয়ারি চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশিত হবে। আসন্ন নির্বাচন উপলক্ষে 14ই জানুয়ারি নির্বাচন কমিশন গঠন করেছে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির কার্যকরী কমিটি। ইতিমধ্যে বিএনপি, জামায়াত সমর্থিত আইনজীবী ঐক্য পরিষদ ও আওয়ামী লীগ সমর্থিত সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদ সভাপতি, সাধারণ সম্পাদক সহ 19টি পদের বিপরীতে প্রার্থী ঘোষণা করেছে। অনেকে প্রচারও চালাচ্ছেন। কমিশন সূত্রে জানায়, এবারের নির্বাচনে মোট ৫,৪০৪ আইনজীবী ভোটার রয়েছেন।